জেলে আসবার সময় রাস্তায় আমার এমন হয়ে গেল।
নিমন্ত্রণ রক্ষা করে বাইকে চেপে বাড়ি ফিরছিলেন চন্দন দলুই। কে জানতো সেই ফেরাই হবে জীবনের শেষ যাত্রা। আবারও এক প্রাণ কেড়ে নিল সেই চীনা মাঞ্জা। ঘুড়ির সুতোর খেলায় নিভে গেল এক পরিবারের আলো। গোঘাটের মুক্তারপুরের বছর তিরিশের চন্দনবাবু পেশায় ছিলেন সোনার কারিগর। ভিন রাজ্যে কাজ করতেন। তবে কিছুদিন কাজ বন্ধ থাকায় ফিরে এসেছিলেন গ্রামে। সামনে ছোট মেয়ের অন্নপ্রাশন, তাই আনন্দে ভরপুর ছিল পরিবার। কিন্তু ভাগ্য যে এতটা নির্মম হবে তা কে জানতো। শনিবার বিকেলে নিমন্ত্রণ রক্ষা করে ঘাটাল থেকে বাইকে করে ফিরছিলেন তিনি। সঙ্গে ছিলেন এক প্রতিবেশী দম্পতি। ফেরার পথেই ঘটে গেল অঘটন। আচমকাই কোথা থেকে উড়ে এসে গলায় পেঁচিয়ে যায় চীনা মাঞ্জা। মুহূর্তে রক্তাক্ত হয়ে পড়েন চন্দনবাবু। ছুটে যাওয়া হয় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে, কিন্তু ততক্ষণে সব শেষ। চিকিৎসকরা জানান তিনি আর নেই। খবর শুনে স্তব্ধ হয়ে যায় গোটা গ্রাম। কান্নায় ভেঙে পড়ে পরিবার। ছোট দুটি মেয়ে বাবার জন্য এখনো দরজার দিকে তাকিয়ে আছে, যেন মনে করছে বাবা বুঝি এখনো ফিরবে কোলে নিতে। কিন্তু যে ফিরে এলো সে নিথর দেহ। গ্রামে যখন দেহ পৌঁছায় তখন গোটা এলাকা শোকে স্তব্ধ। কান্নায় ভেঙে পড়েছে তার পরিবার। এক টুকরো মাঞ্জার সুতোয় শেষ হয়ে গেল একটি জীবন, ভেঙে গেল এক সংসার। প্রশ্ন এখন একটাই, আর কত প্রাণ গেলে প্রশাসন জাগবে? আর কত শিশু তার বাবাকে হারাবে এই মারণ চীনা মাঞ্জার সুতোর টানে?
কাল ছেলে বাড়ি থেকে বেরিয়েছিল সাড়ে দশটার সময়। ওখান থেকে সে ছেলে বলেছিল যে বৌদি আমি যাবো না, না ভাই চ না আমাকে দিয়ে যাবো, দুটো খেয়ে চলে যাবো। এবার তবু না শোনে, না বৌদি আমার কাজ আছে, যাবো যেতে পারবো না বলে বাস স্ট্যান্ডে দিয়ে চলে গেছিলো ফাঁকে, যা না যাবে। সেখানেও ডাকতে গেছে, সেখানে ডেকে তারপর সে বলে সে তাকে নিয়ে এসেছে। নিয়ে এসে বৌমাকে ছোটো মামাকে বলেছে তাহলে মাছের মাছ হাটে মাছ এনেছিল, বলছে একটু ভেজে দে, আমি পান্তা ভাত খেয়ে তাহলে যাই লেটে বলে খেয়ে দিয়ে গিয়েছিলো। গিয়ে সেখানে গিয়েছিল যে খাওয়া দাওয়া করেছে, তার সঙ্গে যার সঙ্গে গিয়েছে ওটা হচ্ছে কুসমন, কুসমন না কি বলে ওই হ্যাঁ রাধানগর কুসমন, হ্যাঁ কুসমন গিয়েছিল। খাওয়া দাওয়া করে একটু বেরিয়ে টেরিয়ে ওর মনটা তখন অন্য চঞ্চল হয়ে গেলো। কাজ তো বুড়ো বলছিল যে মনটা অন্য চঞ্চল। বলছে ভাই বস না রে, একজন গেছিলো তার সঙ্গে আর কি, বলছে ভাই বস না রে, না আমি বসছি এ বসছি বলে ঘুরে ঘুরে এ করে ওখানে পরে বলছে আমি ঘর যাবো। তারপর বুড়ো বলছে, তার দাদাটা বলছে, খুচরো বলছে তোর ভাই পরেই যাবি, একটু পরেই যাবি বলে বেলা করে একটু বেরিয়েছে, তিনটে সাড়ে তিনটে এরকম বেরিয়েছে আর কি। এবার ওখান থেকে এসে বলে এসে আর জমলাপুর কি ওখানটা কি বলে ওখানে বালিডাঙ্গা লয়, ওখানটা
বাড়িটা দামোদরপুরটা ঢোকার আগে।
ঢোক বাড়ির ডাঙ্গাপুর ঢোকার পরে মালিক পাড়া, মালিক পাড়া সে ট্রান্সফর্মারটা রয়েছে, ওইখানটা কে ঘুড়ি উড়েছিল লক্ষ্য করেনি, মোটর সাইকেলে চলে এসছে, লক্ষ্য করে না। সুতোটা এমনই মিহি, এখান থেকে সুতোটা দেখা যায়নি, তাহলে কি করে সে বুঝবে? এবারে সে এসে এসছি না, গলায় জড়িয়ে গেছে, টিপা হয়ে গেছে। টিপা সঙ্গে সঙ্গে তাতেও এইভাবে ধরেছে যে ঘুড়িটা উড়েছিল সে মনে হয় গাছে ফাছে জড়িয়ে গেছে ঘুড়িটা, সে আমার লাটাইটা ধরে টেনে দিয়েছে, টেনেছে, খুব হিচকা মেরেছে। আর এখানটা এটা মেন জায়গাটা কেটে গেছে পুরোটা, শুধু এই এইখানটা হাড়টা, এই যে হাড়টা একটু ইয়ে ছিল, খেঁচেছিল। আবার আরামবাগে হসপিটালে নিয়ে গেছিলো ডাক্তার, এখানেই ডেট হয়ে গেছে এখন যেতে যেতে। বাড়ি ওই যে ছেলে, ছোট ছেলে ওই যে ছেলে মারা গেল, ও বৌমা আছে, ছোট বৌমা, দুটো বাচ্চা বাচ্চা মেয়ে ছেলে আছে। এবার তাদেরকে কী করে সারা সংসার চলবে?
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.